বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের সামনে যেটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক বাংলার একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে আমাদের ভাষা। তো এর আগে তোমাদের সঙ্গে বিভিন্ন আলোচনার মধ্যে দিয়ে আমরা গল্প, কবিতা, নাটক প্রভৃতি জায়গা থেকে কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্নগুলো শেয়ার করেছি। আজ ঠিক আরও একটা ইম্পর্টেন্ট বিষয় যেটা হলো ভাষা। তো ভাষা থেকে আমাদের মোট বইতে তোমরা যদি ফলো করো দেখবে তোমাদের পাঁচটা অংশ আছে। কি কি? ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং শব্দার্থতত্ত্ব। মোট কটি বিষয় হলো? মোট পাঁচটি বিষয়। তোমাদের পরীক্ষাতে দুটি বিষয় থেকে দুটো প্রশ্ন আসবে, তোমাদের একটা প্রশ্নের উত্তর করতে হবে। তোমাদের একদম নির্দিষ্টভাবে এবার বলে দিচ্ছি, এবছর কিন্তু রূপতত্ত্ব এবং শব্দার্থতত্ত্ব থেকে কোনো প্রশ্ন আসবে না, স্পষ্ট করে বলে দিলাম। অর্থাৎ তোমরা যারা 2025 সালের পরীক্ষার্থী তাদের জন্য বলছি, রূপতত্ত্ব এবং বাক্যতত্ত্ব, শব্দার্থতত্ত্ব, সরি রূপতত্ত্ব এবং শব্দার্থতত্ত্ব এই দুটো জায়গা থেকে কিন্তু কোনো প্রশ্ন আসবে না। তাহলে মূলত মানে ব্রড টাইপের কোশ্চেন, 5 মার্কের কোশ্চেন, শর্ট আনসারের জন্য আলাদা বিষয়, সেটা আমি আলাদা করে তোমাদের জন্য শেয়ার প্রত্যেক বছরই করি, এবারও করব। তো যাই হোক, তাহলে আমাদের মূল যে তিনটে বিষয় রয়েছে এবছর কিন্তু সেই তিনটে বিষয়কে একটু জোর কদমে পড়তে হবে। কি কি? একটা হচ্ছে ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা, 2 নম্বর বিষয় হচ্ছে ধ্বনিতত্ত্ব এবং 3 নম্বর বিষয় হচ্ছে তোমার বাক্যতত্ত্ব। তাহলে এই তিনটে চ্যাপ্টার যদি আমরা ভালো করে পড়ি তাহলে আমরা কটা প্রশ্ন কমন পাবো? আমরা কিন্তু দুটো প্রশ্ন কমন পেয়ে যাব। কথাটা কি বোঝা গেল? আমাকে লিখতে হবে কটা প্রশ্ন? একটা প্রশ্ন। এবার আরও একটা সহজ বুদ্ধি তোমাদের সামনে তুলে ধরি। তাহলে আমি কটা বললাম? তিনটে চ্যাপ্টার বললাম। এই তিনটে চ্যাপ্টার থেকে দুটো প্রশ্ন আসবে, যে কোনো দুটো চ্যাপ্টার থেকে দুটো প্রশ্ন আসবে, তাই তো? আমাকে লিখতে হবে কটা প্রশ্ন? একটা প্রশ্ন। এবার আমি তোমাদের জন্য এই সাজেশনে তিনটে চ্যাপ্টার থেকেই প্রশ্ন তুলে ধরছি, যে এই চ্যাপ্টার থেকে কী প্রশ্ন, এই চ্যাপ্টার থেকে কী প্রশ্ন, এই চ্যাপ্টার থেকে কী প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রত্যেক চ্যাপ্টার থেকে তিন চারটে করে প্রশ্ন তুলে ধরছি। এবার আরও সহজ বিষয়টা কি, তোমাদের এই তিনটে চ্যাপ্টারের প্রশ্ন পড়ার দরকার নেই, যে কোনো দুটো চ্যাপ্টারের প্রশ্ন পড়ো, আমি তাও বলে দিলাম। তার মধ্যে আমি তোমাদের আরও একটু সহজ করে দিচ্ছি। তোমাদের তিনটে চ্যাপ্টার যেটা বললাম, ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব এবং বাক্যতত্ত্ব, এই তিনটের মধ্যে তোমরা, আমি তোমাদের জন্য তিনটে থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন তুলে ধরছি। যদি তিনটের প্রশ্নগুলো পড়তে পারো সেটা তো খুবই বেটার। আমি বলি ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা এবং বাক্যতত্ত্ব, এই দুটো পার্ট খুব সহজ করে পড়ো, কারণ এই দুটো পার্টের প্রশ্নগুলো না খুবই সহজ, একবার দুবার রিডিং পড়লেই তোমার মনে মনে থাকবে। কিন্তু আর একটা যেটা পার্ট আছে ধ্বনিতত্ত্ব, যেখানে স্বনিম রয়েছে, বিভাজ্য ধ্বনিমূল, অবিভাজ্য ধ্বনিমূল, অনেকটা গ্রামাটিক্যাল খুব ডেপথের বিষয়গুলো কিন্তু ধ্বনিতত্ত্বে রয়েছে। যে কারণে যারা একটু দুর্বল প্রকৃতির ছাত্রছাত্রী রয়েছে তাদের বলবো যে ধ্বনিতত্ত্বটাকে যদি তোমরা অ্যাভয়েড করে যাও সেক্ষেত্রেও কিন্তু খুব একটা এফেক্ট হবে না। যে কারণে আমি তোমাদের জন্য একদম পরপর ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব এবং বাক্যতত্ত্ব, ভাষাতত্ত্ব থেকে তোমার 4টে প্রশ্ন, ধ্বনিতত্ত্ব থেকেও 4টে প্রশ্ন আর বাক্যতত্ত্ব থেকে 3টে প্রশ্ন দিচ্ছি তোমাদের জন্য। এর মধ্যে থেকে ধ্বনিতত্ত্বের যে 4টে প্রশ্ন রয়েছে সে 4টে প্রশ্ন না পড়লেও চলবে। কথাটা এর মধ্যে একটা প্রশ্ন কমন পাবে আশা করি, না পড়লেও চলবে। তোমরা ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা এবং বাক্যতত্ত্ব এই দুটো জায়গার প্রশ্নগুলো কিন্তু মিস করো না, কারণ খুবই সহজ এই প্রশ্নগুলো। এবং আরও একটা কথা তোমাদের বলে রাখি, এর আগের বারও কিন্তু ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা থেকে প্রশ্ন আসেনি, আর এবার মাধ্যমিক অর্থাৎ 2023 এবং 2024 এই ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা থেকে কিন্তু কোনো প্রশ্নই আসেনি। যে কারণে তোমরা 2025 সালে যারা পরীক্ষার্থী রয়েছে, একদম সাজেশনের মুখ্য টিপসটা বললাম, তাদের জন্য যে কথাটা বলবো, ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখার প্রশ্ন কিন্তু একদম ঠুটস্থ করে যাবে। কি বললাম বোঝা গেল? কারণ এখান থেকে প্রশ্ন এবার আসার সম্ভাবনা সবচেয়ে সবচেয়ে বেশি, শুধু এটুকু বলে রাখলাম। তো চলো আর সময় নষ্ট করবো না। তোমরা যারা ইতিপূর্বে যে সাজেশনগুলো দিয়েছি বা প্রশ্নগুলো দিয়েছি, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও সেই ভিডিওগুলো, সেক্ষেত্রে তোমাদের অনেক উপকারে আসবে। তাছাড়াও বিভিন্ন বাংলার বিভিন্ন গ্রামার সেকশনের শর্ট কোশ্চেন দেওয়া রয়েছে, বিভিন্ন কবিতা গল্পের ব্যাখ্যাও তোমাদের জন্য দেওয়া রয়েছে। তো চলো প্রশ্নগুলো একটু দেখে নেওয়া যাক। আমি তিনটে থেকে তিনটে প্রশ্নই তোমাদের সামনে তুলে ধরছি, মানে তিনটে চ্যাপ্টারের মূল যে প্রশ্নগুলো রয়েছে সমস্ত প্রশ্নগুলো। চলো তাহলে প্রশ্নগুলো দেখে নিই বন্ধুরা। তাহলে পরপর প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। যে বিষয়টা তোমাদের প্রথমেই বললাম যে আমাদের 5টা চ্যাপ্টার রয়েছে, কী কী চ্যাপ্টার আমরা আরও একবার একটু দেখে নিই। যেটা হচ্ছে ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং শব্দতত্ত্ব। তোমাদের যেটা বললাম যে তৃতীয় অধ্যায় আমাদের যেটা রয়েছে রূপতত্ত্ব এবং পঞ্চম অধ্যায় যেটা আমাদের রয়েছে শব্দতত্ত্ব, এই দুটো থেকে কিন্তু আমাদের 2025 সালে কোনো প্রশ্ন আসবে না। অর্থাৎ আমাদের যে মূল তিনটে বিষয় রয়েছে অর্থাৎ ভাষাবিজ্ঞান তার শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব এবং বাক্যতত্ত্ব, এই তিনটে পার্ট খুব ইম্পর্টেন্ট। এবং তার থেকেও বড় ইম্পর্টেন্ট হচ্ছে প্রথমটা অর্থাৎ ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা। এর প্রশ্নগুলো অবশ্যই পড়বে এবং তার সঙ্গে বাক্যতত্ত্বও কিন্তু অবশ্যই পড়বে, কারণ ধ্বনিতত্ত্বটা ছাত্রছাত্রীদের কাছে একটু কঠিন লাগে। তবে আমি তোমাদের জন্য তিনটেরই প্রশ্ন শেয়ার করছি। স্বাভাবিকভাবে তোমাদের যেটা বললাম যে আমাদের তোমার 5 মার্কের প্রশ্ন আমাদের পরীক্ষাতে দুটো আসে, একটা প্রশ্নের উত্তর কিন্তু আমাদের করতে হয়। তো যাই হোক, এবছর তোমাদের যেটা আমি বললাম তৃতীয় অধ্যায় রূপতত্ত্ব এবং পঞ্চম অধ্যায় শব্দতত্ত্ব তত্ত্ব থেকে প্রশ্ন আসার সম্ভাবনা নেই, ফলে সেখান থেকে কোনো প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি না। তো ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা, এখান থেকে কী কী প্রশ্ন মূল ইম্পর্টেন্ট রয়েছে সেটা সবার আগে দেখে নাও, কারণ এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন, ভাষাবিজ্ঞান বলতে কী বোঝো, ভাষাবিজ্ঞানের স্বরূপ আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, ফলিত ভাষাবিজ্ঞানের শ্রেণীবিভাগ করে যে কোনো একটি ভাগ সম্পর্কে আলোচনা করো। এবার দেখো এই প্রশ্নটা তো যেমন ইম্পর্টেন্ট, তো এর মধ্যে সমাজ ভাষাবিজ্ঞান দিতে পারে, স্নায়ু ভাষাবিজ্ঞান দিতে পারে, মনোভাষা বিজ্ঞান দিতে পারে, নিরীভাষা বিজ্ঞান দিতে পারে এবং শৈলী ভাষা বিজ্ঞান দিতে পারে। এটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন, অভিধান বিজ্ঞান কাকে বলে, তা কত রকমের হতে পারে, সংক্ষেপে আলোচনা করো। এবং লাস্ট কোশ্চেন, তুলনামূলক বা ঐতিহাসিক বা বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সংজ্ঞা ও বৈশিষ্ট্য, এই প্রশ্নটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একদম পরিষ্কার বলছি। তুলনামূলক বা ঐতিহাসিক বা বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সংজ্ঞা বৈশিষ্ট্য। আর একটা হচ্ছে এই যে 2 নম্বর যেটা প্রশ্ন বললাম, ফলিত ভাষাবিজ্ঞানের শ্রেণীবিভাগ করে যে কোনো একটি ভাগ সম্পর্কে আলোচনা। তো এই দুটো প্রশ্নের মধ্যে আশা করছি যে তোমরা পরীক্ষাতে একটা পাবে, তবুও চারটে প্রশ্ন দিয়েছি, চারটেই রেডি রাখবে। ধ্বনিতত্ত্ব ছাত্রছাত্রীরা একটু ভয় পায়, কারণ বিষয়টা একটু জটিল, অনেক বোঝার বিষয় আছে। তবুও যদি যারা রেডি করতে পারবে তারা এই প্রশ্নগুলো রেডি করে রাখবে। প্রথম প্রশ্ন, স্বনিম বা ধ্বনিমূল বলতে কী বোঝো, তার বৈশিষ্ট্য লেখো। দ্বিতীয় প্রশ্ন, উদাহরণসহ ধ্বনিমূল এবং সহধ্বনির সম্পর্ক আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, বিভাজ্য ধ্বনিমূল ও অবিভাজ্য ধ্বনিমূলের মূল বৈশিষ্ট্য কী। পরবর্তী প্রশ্ন, গুচ্ছধ্বনি এবং যুক্তধ্বনি এর পরিচয় দাও। এবার আমরা আসবো বাক্যতত্ত্ব থেকে। প্রথম প্রশ্ন, গঠন অনুসারে বাক্যকে কয়টি ভাগে ভাগ করা যায়, কী কী, প্রত্যেক ভাগের সংজ্ঞা সহ উদাহরণ দাও। দ্বিতীয় প্রশ্ন, বাক্যের ভঙ্গিগত শ্রেণীবিভাগ করে প্রত্যেকটি সংজ্ঞা বৈশিষ্ট্য সহ উদাহরণ দাও। তিন নম্বর প্রশ্ন, বাক্যের অব্যবহিত উপাদান কি, এর স্বরূপ বিশ্লেষণ করো। এই হলো আমাদের মূল যে তিনটে চ্যাপ্টার রয়েছে যেখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা এবছর, সেই তিনটে চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন শেয়ার করলাম। তবে তোমাদের যেটা চালাকির সহিত বললাম যে রূপতত্ত্ব শব্দতত্ত্ব থেকে কোনো প্রশ্ন আসবে না, ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখার প্রশ্নগুলো কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ ওখান থেকে একটা প্রশ্ন আসবেই, এটুকু মোটামুটি কিন্তু এবছর ধরেই নেওয়া যেতে পারে এবং তোমরা কিন্তু এই প্রশ্নগুলো অবশ্যই পড়বে। তবে যেটা বললাম, ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা এবং বাক্যতত্ত্ব, এই দুটো পার্টের প্রশ্ন কিন্তু অবশ্যই রেডি করে পরীক্ষার হলে যেও। আর ধ্বনিতত্ত্ব যারা অ্যাভয়েড করতে চাইছো তারা অ্যাভয়েড করতে পারো, তেমন কোনো ক্ষতি হবে না যদি এই দুটো পার্ট ভালো করে তোমরা পড়ো। এই হলো মূল বিষয়, সম্পূর্ণ তথ্যভিত্তিকভাবে তোমাদের সামনে তুলে ধরলাম এবং আলোচনা করলাম। আলোচনাটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ধন্যবাদ।